Assalamu alaikum, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকেই বসে আমার ভিডিওটি দেখছেন বা দেখবেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, পরিবার নিয়ে আমিও ভালো আছি। আজকে আপনাদের সাথে আরও একটি দিনের আরও একটি নতুন ব্লগ শেয়ার করছি। আশা করি বরাবরের মতো আপনাদের কাছে আমার ব্লগগুলো ভালো লাগবে। আজকের ব্লগটা আমি শুক্রবারের দিনের কাজকর্ম দিয়ে সাজিয়েছি। আর ছোট্ট করে আপনাদের সাথে এখন ব্লগ শেয়ার করার চেষ্টা করি। অনেক বেশি চেষ্টা করি যাতে করে আপনাদের সাথে গ্যাপ না পড়ে যায়, তারপরেও পারি না, কি যেন যেন অনেক ইচ্ছা থাকা সত্ত্বেও আপনাদের সাথে অনেক বেশি গ্যাপ পড়ে যায়। আর আমার এটা ভেবে ভালো লাগে আমার প্রিয় আপুরা এখনও এত সুন্দর সুন্দর কমেন্ট করে, বা অনেকেই যে মনে করে যে আমাকে অনেক বেশি মিস করছে বা আমার ভিডিওগুলো খোঁজে, আর এই সমস্ত কমেন্টগুলো পেয়ে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর তখন মনে হয় যে একটু যদি কষ্ট হয় তারপরে আপনাদের সাথে কানেক্ট থাকার চেষ্টা করব। তো সেইখান থেকে আজকের ভিডিওটা সাজিয়েছি। সকালবেলা উঠে মেয়ের বাবাকে পাঠিয়ে দিলাম বাজারে, আর সে আসতে আসতে আমি হাতের কাজগুলো খুবই তাড়াহুড়া করে গুছিয়ে নিচ্ছিলাম, কারণ আমি সব সময় চেষ্টা করি বাজারের দিন আগে থেকে রান্না করে রাখার, তবে আজকে আর সেটা করিনি। ঘর দুইটা মোটামুটি গুছিয়ে নিয়ে শুধু বিছানাগুলোই গুছিয়ে নিয়েছি, আর তেমন ফার্নিচার আজকে মুছে নেই নাই। আর এখন চলে আসছি কাপড় ভেজানোর জন্য। সিটিং এরিয়ার যে বিছানো চাদর আর হচ্ছে কুশন কাভারগুলো এত বেশি ময়লা হয়েছে, আর বাড়ি থেকে আসার পর দেখছিলাম যে হালকা পাতলা ময়লা ছিল, তাই আর ধুইনি, এই কয়েকদিন এর মধ্যেই ছিলাম। আজকে ভাবলাম যে এটা একটু হচ্ছে ভিজিয়ে রাখি, একটু পরে হাতেই ধুয়ে দিব, কারণ হাতে ধুলে একটু ময়লাটা বেশি কাটে। যে কোনো কাপড়ে দেখা যায় বেশি ময়লা হলে আমি হচ্ছে মেশিনে দেই না, কিংবা গরম পানিতে ভিজিয়ে রেখে তারপরে হচ্ছে দেওয়ার চেষ্টা করি। যেহেতু কম কাপড় তাই ভাবলাম যে এটা হাতেই ধুয়ে দিব। আর আমার বাবাটা কিন্তু এখন ঘুমাচ্ছে, আর এখন কিন্তু আমার বাবাকে আমি একাই সামলাচ্ছি। আর ভাবতে অনেক বেশি অবাক লাগে, যখন আমি ঈদের ছুটিতে বাড়িতে ছিলাম শুধু বারবার মনে হতো আর ভয় পেতাম যে আমার বাবাটাকে বাসায় নিয়ে গিয়ে আমি একা একা কীভাবে রাখবো, কারণ ও কিন্তু একটু বেশি হচ্ছে জ্বালাতন করে, খুব বেশি ঘুমায় না, একদমই কম সময়ের জন্য ঘুমায়। তো ওইটুকের সময়ের মধ্যেই আমার সব কাজ ম্যানেজ করতে হয়।
তো এখন হচ্ছে ব্যালকনিতে কিছু কাপড় আগে ধুয়ে দিয়েছিলাম, সেটা শুকাতে দিয়ে দিলাম। আর এদিকে দেখলাম গাছগুলোর অবস্থা খুবই খারাপ, মানে একদমই পানি শুকিয়ে গেছে। তো ভাবলাম যে আজকে একটু গাছগুলোতে পানি দিয়ে দেই। আর খুব বেশি একটা গাছের যত্ন করতে পারছি না, তাই নতুন করে আর কোনো গাছ লাগাইও না। বেলকনিতে যে কয়টা গাছ আছে ওই কয়টাই হালকা পাতলা মাঝে মধ্যে একটু যত্ন করি। এমনিতে আমার ঘরের মধ্যে বা বারান্দায় গাছ রাখতে অনেক বেশি ভালো লাগে, তবে এখন হচ্ছে সময়ের অভাবে সেই শখগুলো আর পূরণ হচ্ছে না। এখানে রান্নাঘরে আসলাম এখন। তবে এই যে আমার যে বাটনায় মশলাগুলো রাখি সেটা দেখলাম খুবই খারাপ অবস্থা। আর বাড়ি থেকে আসার পরে এটা তো আমি হাতই দেই নাই, একদম সরাসরি বয়াম থেকেই হচ্ছে রান্না করে খাচ্ছি। আমি হচ্ছে দুই দিন রান্না করি নাই, আম্মু রান্না করে দিয়ে দিয়েছিল আর সেগুলোই খেয়েছি। আর তারপরে তো হচ্ছে রান্না করতে হচ্ছে, তখন হচ্ছে বয়াম থেকেই সরাসরি দিচ্ছি। আজকে ভাবলাম যে এটা ধুয়ে হচ্ছে শুকাতে দিয়ে দেই, এতে করে পরে আমি মশলাগুলো আবার রিফিল করে নিতে পারবো। আর এরপরে হচ্ছে আবার রান্না করতে একটু ভালো লাগবে। দেখা যায় বড় বড় ডিব্বা থেকে একদম সরাসরি মশলাগুলো দেখতে একটু ঝামেলা লাগে। তারপরে চলে আসলাম বৃহস্পতিবারের দিন আমাদের শুকনা বাজার করা হয়েছিল, তো শুকনা বাজারটা আগে গুছিয়ে নেব। আর আজকে হচ্ছে যেহেতু বাজার নিয়েই ব্লগটা সাজিয়েছি, মধ্যবিত্তের মাসের বাজারটা কেমন হয় সেটা আপনাদের সাথে শেয়ার করছি। এখানে মাসের শুকনা বাজার বলতে চাল, ডাল, তারপর সাবান, চিনি, এগুলোই হচ্ছে শুকনা বাজার। তো আমার কাছে মনে হয় কি একটা মধ্যবিত্ত পরিবারের জন্য শুকনা বাজার বা মাছের বাজার এই দুইটা বাজার কিন্তু একসাথে করে নিলে ভালো হয়, এতে করে অনেক বেশি সুবিধা হয়। সুবিধার মধ্যে যেমন টাকাটাও কিন্তু অনেক বেশি সেভ হয়, আর কষ্টটা বলতেও কিন্তু অনেক বেশি সেভ হয়। যাই হোক, আমি কথা বলতে বলতে এখানে শুকনা বাজার যেগুলো রিফিল করা ছিল সেগুলো রিফিল করে নিয়েছে, আর যেগুলো বাড়তি মানে একে একে দরকার হবে আর বের করব সেগুলো হচ্ছে আমি এভাবে করে একটা ঝুড়িতে করে তারপর ক্যাবিনেটের মধ্যে রেখে দেই। তো এগুলো আগে গুছিয়ে নিলাম। তো আমরা যারা মধ্যবিত্ত তাদের জন্য আমার মনে হয় ছিঁড়ে ছিঁড়ে মাঝে মধ্যে যে জিনিসগুলো কেনা হয় ওইভাবে না কিনে একসাথে কিনে নিলে কিন্তু আমার মনে হয় টাকাটাও অনেক বেশি সেভ হয়। আর এই যে আমার শুকনা বাজারে যে জিনিসগুলো দেখলেন, এখান থেকে কিন্তু অনেক কিছুই আমার হচ্ছে প্রত্যেকটা মাসেই বেঁচে যায়। এরকম করে দেখা যায় একটা মাসে কিছুই কিনতে হয় না, ওইগুলো দিয়েই চলে যায়। আবার মাছের বাজারের কথা যদি বলি, দেখা যায় মাছ মাংস এগুলো যদি একসাথে কেনা হয় এতে করেও কিন্তু খুব বেশি একটা লাগে না, এতে করে সঞ্চয় হয় টাকাটা। কারণ হচ্ছে মাছের বাজারটা যদি ছিঁড়ে ছিঁড়ে করা হয় আমার মনে হয় একটু গায়ে লাগে, মনে হয় টাকা বেশি যায় এরকম লাগে। আবার কষ্টটাও কিন্তু দ্বিগুণ হয় যদি আমরা মাসে তিনবার চারবার বাজার করি, এতে করে দেখা যায় তিন চার দিনই হচ্ছে এই কষ্টটা করতে হয়। আর একদিন যদি একটু কষ্ট করে এই কাজগুলো করে নেওয়া যায়, এতে করে সারাটা মাস একদম আরামে বসে খাওয়া যায়।
তো এখানে হচ্ছে আমি যে জিনিসগুলো রিফিল করার ওইগুলো আবার একটু রিফিল করে নিচ্ছিলাম, চিনি, লবণ এই জাতীয় জিনিসগুলো। তো এই পর্যায়ে এসে আমার প্রিয় ভিউয়ার্সদের কাছে ছোট্ট করে চা যে চাওয়াটা থাকে প্রতিদিন, তো আপনারা যদি আমার চ্যানেলে নতুন ভিজিট করে থাকেন আর আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে একটু ভালো লেগে যায় তাহলে বলবো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর অবশ্যই পাশে থাকার বেল বাটনের অল অপশন চিহ্নটি সিলেক্ট করে দেখবেন। এতে করে আমি যখনই নতুন ভিডিও আপলোড করব সাথে সাথে আপনাদের ফোনে নোটিফিকেশন আকারে পৌঁছে যাবে, আর সেইটা আপনারা সময় সুযোগ হলেই দেখে নিতে পারবেন। আর যারা অলরেডি এই কাজগুলো করে এই পর্যন্ত আমার পাশে আছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। এই যে আমি টুকিটাকি কাজগুলো করে নিতে নিতে কিন্তু ওর বাবা হচ্ছে চলে আসছে, আর আসার পরে কিন্তু আমার অনেকটা সময় নিয়ে এই মাছ তারপর মুরগি এগুলো পরিষ্কার করে নিতে হয়েছে। তো আমি সব কিছুই পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, এখন হচ্ছে শুধু তুলে রাখবো। তো এখানে হচ্ছে গোলসা মাছ নিয়ে আসছে, ওইটা হচ্ছে কেটে নিয়ে নাই, কাটতে অনেকটা সময় লাগবে। মুরগিগুলো কেটে নিয়েছি সবগুলো। আজকে নাকি বাজারে মুরগির দামটা একটু কম গেছে, তাই অনেকগুলো মুরগি নিয়ে আসছে, তো সবগুলোই কেটে নিছি। আর এই যে বাজার সংক্রান্ত যে কথাগুলো বললাম এইগুলো কিন্তু একদমই আমার ব্যক্তিগত মতামত, তবে আপনাদের কারোর সাথে যদি মিলে বা আপনারা যদি আমার মতের সাথে একমত হন তাহলে অবশ্যই জানাবেন। এখন হচ্ছে একদম রাতের বেলা চলে আসছি, বাবাটাকে নিয়ে যাব হসপিটালে। তো ওকে রেডি করছিলাম, ও তো অনেক বেশি কান্নাকাটি করছিল, তাই আর এখানকার সাউন্ডটা রাখি নাই। তারপরে ওকে রেডি করার পর দেখেন কতটা খুশি হচ্ছে, বাইরে যখন যায় তখন অনেক বেশি খুশি হয়। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর এই যে দুই ভাই বোনের ভালোবাসা কত মধুর, তাই না? আসসালামু আলাইকুম সবাইকেই, আল্লাহ হাফিজ।